প্রথমে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি এস এন টিভিকে এবং এস এন টিভির যত পাঠক আছে দেশ থেকে, বিদেশ থেকে বা সারা বিশ্বে থেকে যারা আজকে আমাদেরকে দেখছে। ন্যাশনাল গ্রামার স্কুল আজকে ষোলোতম বর্ষ। প্রতি বছরের মতো আমরা নববর্ষের প্রথম দিনেই এই ধরনের বই উৎসব করে থাকি। এটা সারা দেশে হয়, তবে আমরা একটু ব্যতিক্রমভাবে করি। পিঠা উৎসবের সাথে সাথে আমরা পিঠা মেলা করে থাকি বই উৎসবের সাথে সাথে। বছরের প্রথম বর্ষটাকে একটু জয়ফুল করার জন্য, একটু এনজয়েবল করার জন্য সকল ক্ষুদে শিক্ষার্থী যারা আছে তাদেরকে আমরা একটু মজা দেওয়ার মাধ্যমেই আমরা আমাদের বর্ষটাকে শুরু করি। তারা স্কুলটাকে যখন মজার মনে করবে তখন তারা মজা করে পড়বে। সেই হিসেবে আমাদের আজকের এই আয়োজন। ন্যাশনাল গ্রামার স্কুল শুধু পড়ায় না, ন্যাশনাল গ্রামার স্কুল মানুষের সন্তানদের স্বপ্নটার বাস্তবায়ন করে। আমরা মানুষের সন্তানের দায়িত্ব নিই, মানুষের সন্তানকে গড়ে তুলি। এই মানুষের সন্তানকে গড়ে তোলার জন্য আমাদের আছে স্পেশালিটি। ন্যাশনাল গ্রামার স্কুল দুই হাজার নয় সালে এটা যাত্রা শুরু করেছিল, আজকে এটা ষোলোতম বর্ষে। সে শুধু পাঠদান করে না, পাঠদানের পাশাপাশি বিভিন্ন কো কারিকুলার অ্যাক্টিভিটিস যেগুলোকে বলা হয়, প্রতি মাসে আমাদের কোনো না কোনো আয়োজন থাকে। এই আয়োজনের মধ্যে যেমন পিঠা উৎসব থাকে, বুক ফেস্টিভ্যাল থাকে, এরপর এই বাংলা নববর্ষ উদযাপন থাকে, ম্যাথ কম্পিটিশন থাকে, এসে কম্পিটিশন থাকে, সন্ধ্যা হাতে লেখা কম্পিটিশন থাকে, ড্রয়িং কম্পিটিশন থাকে, এই ধরনের মাল্টিপল মাল্টিপল ওয়ার্কগুলো, রিসাইটেশন থাকে, এসব কাজগুলো আমরা করি। একটাই লক্ষ্য, শিশু সন্তানরা যেন আলোকিত মানুষ হয়ে গড়ে ওঠে, তারা যেন সমাজের সবচেয়ে স্মরণীয় এবং বরণীয় মানুষ হয়। সে শুধু পড়াশোনায় শিখবে না, সে নৈতিকতা শিখবে। আমাদের ন্যাশনাল গ্রামার স্কুলে আমরা ইংরেজি পড়াই বেশি, যদিও এটা বাংলা মাধ্যম স্কুল। এটা আমরা গতানুগতিক যেসব কিন্ডারগার্টেন স্কুল আছে সেটার সাথে আমাদের কিছুটা মিললেও অনেকটাই অমিল। সে অমিলটা হচ্ছে যেমন বাংলা ভার্সনের মধ্যে আমরা এই যে এই বুকটা পড়াই, এটা একটা বাজওয়ার্ড, এটা ইংলিশ লিটারেচার একটা চমৎকার বই। এটা কিন্তু ইংলিশ ভার্সন স্কুলগুলোতে পড়ায়, বাংলা ভার্সনে পড়ায় না, কিন্তু আমরা পড়াই। তাহলে আমাদের টিচারগুলো সে হাইলি কোয়ালিফাইড এই লিটারেচারগুলো পড়ানোর জন্য। এবং স্পেলিং এরর্স, স্পেলিং এরর্স যে প্রতিটা শিশুই কিন্তু বানান ভুল করে, তারা ফনিমস কম বুঝে, সিলেবল কম বুঝে। শুধু এই বইটা পড়ে আমরা তাদের জন্য স্পেলিং এরর্স না হয়। এটা ক্যামব্রিজের বই, ব্রিটিশ বই, এবং সারা ওয়ার্ল্ডের ব্রিটিশ কাউন্সিল অধিভুক্ত সব স্কুলগুলোতে পড়াই, আমরাও পড়াই। আমি আগে বলে রেখেছি আমাদের কিন্তু বাংলা মাধ্যম স্কুল, কিন্তু ইংলিশ ভার্সনের বুকগুলো আমরা ইনক্লুড করেছি because of that the student to build their bright career. তারা যেন ইংরেজির জগৎটাকে জয় করতে পারে, তাদের মধ্যে যেন ভীতি না থাকে, তাদের মধ্যে যেন জয় থাকে, এই জন্য। এর বাইরে যেমন অক্সফোর্ডের আরেকটা গ্রামার দেখাচ্ছে, আমরা দেশীয়গুলো পড়াই, বোর্ড বই বাংলা বাংলা ভার্সনে সব বইগুলো পড়াই, সরকারি কারিকুলামে যত সিস্টেম আছে সবগুলো আমরা পালন করি, গভর্নমেন্টের যত নিয়ম আছে নিয়মগুলো আমরা পালন করি, সেই নিয়ম পালন করেই আমরা আমাদের শিক্ষা শিক্ষার্থীদেরকে পাঠদান করাই। এর বাইরেও যেন ইংরেজিতে দক্ষ হয়, সে দক্ষতার জন্যে আমরা এই যেমন এটা বাইরের গ্রামার অক্সফোর্ড, এই গ্রামারটা আমরা পড়াই। এর বাইরে আছে যেমন এই যে জুনিয়র ইংলিশ, এটাও কিন্তু বাইরের গ্রামার। আমরা জানি ইংলিশ এসছে ইংরেজদের থেকে, তাহলে বাংলিশ থেকে ইংলিশ শেখানো যায় না। আমরা হলাম বাঙালি, আমরা শিখেছি, আমরা হয়তো শিখে শিখাচ্ছি, কিন্তু এই ইংরেজরাই হচ্ছে মূলত যে বই প্রণয়ন করেছে তাদের থেকে যদি আমরা শিখাতে পারি তাহলে সেটাই হবে ফলপ্রসূ, সেটাই হবে চমৎকার। তো এই বাইরের ইংলিশ গ্রামারগুলো আমি যদি একটু দেখাই যে বইটা কেন আমরা পড়াই, এসব বইগুলো যদি আমরা আমরা যখন পড়াবো, আমাদের সেই quality teacher, A level O level করা আমাদের টিচার আছে, এখানে আমাদের ইংলিশ অনার্স মাস্টার্স আছে, খুব হাইলি কোয়ালিফাইড আমরা টিচারদেরকে রেখেছি যেন তারা এসব পাঠদান করাতে পারে। আমাদের একটাই লক্ষ্য, ওই যে ইংলিশ গ্রামারের মধ্যে তারা যেন তাদের ভয়টা যেন জয় করে ফেলে, সে ভয়টাকে জয় করার জন্য বেসিক্যালি আমরা এই কাজ করি। এই যে এখানে প্র্যাকটিসগুলো বেশি এসব বইগুলোতে, এই জন্য আমরা এগুলো বেছে নিয়েছি। কিন্তু এগুলো ইংরেজি মাধ্যম স্কুলগুলোতে পড়ে, বাংলা মাধ্যমে পড়ায় না। আমরা কিন্তু স্বল্প মূল্যে কিন্তু মাসিক বেতন নিই, বেতন মাসিক এবং ভর্তি ফি নামমাত্র। যেখানে এই বই যেসব স্কুলগুলোতে পড়ে ইংরেজি মাধ্যম, সেখানে পঞ্চাশ থেকে এক লাখ টাকা ভর্তি ফি দিয়ে এবং মাসে পাঁচ থেকে দশ হাজার টাকা বেতন দিয়ে এই বইগুলো পড়ানো হয়। সেখানে আমরা একটা নামমাত্র মাসিক একটা খরচের মাধ্যমে সিম্পল একটা ইয়ার মাধ্যমে কিন্তু আমরা পাঠদান করাই। আমরা চাই সমাজে প্রতিটা মানুষ, প্রতিটা মানুষের সন্তান যেন আলোকিত মানুষ হয়, তারা গড়ে ওঠে। এভাবে এই আরও আছে যেমন স্পেলিং বুক আছে, এতে অনেকগুলো বুক আছে আমাদের, সেগুলো আমি নাই দেখালাম আজকের এই স্বল্প পরিসরের মধ্যে।
তো এক কথা হচ্ছে এর বাইরে যেটা বলছিলাম, যেমন এই এখন এই বইগুলো পড়াতে হলে যেমন হ্যাঁ হয়তো অনেকে প্রশ্ন করতে পারে, আমাদের প্যারেন্টসরা অনেক সময় প্রশ্ন করে যে বইটা আপনি দিয়েছেন তো বাসায় তো আমাকে তো এই বই পড়ানোর জন্য সেই ধরনের টিচার লাগবে। তখন আমরা তাদেরকে সেই ভয়টা দূর করি, সেটা হচ্ছে আমরা এই বইগুলো ক্লাসে শেষ করিয়ে দিই। বাসার টিচার নয়, বাসার মাকেও পড়াতে হবে না, এটা আমাদের টিচাররাই পড়ান, টিচাররা শেষ করিয়ে দেন। যেমন এই বইগুলো ক্লাস রুটিনের মধ্যে যদি আমরা যদি পড়িয়ে শেষ করতে না পারি, সেই জন্য আমরা প্রতিদিন আমরা কি রেখেছি, দুই ঘন্টার স্পেশাল কেয়ার রেখেছি। যেমন সাপোজ যে স্টুডেন্টের ক্লাস শিফটিং পড়ে যে আপনার হচ্ছে দশটায়, তাকে আমরা আটটায় নিয়ে আসি। আটটায় নিয়ে এসে আমরা যেটা করি সেটা হচ্ছে তাকে আমরা এক ঘন্টা, সেটা হচ্ছে যেমন আমরা এক ঘন্টা তাদেরকে এই কি করি, ইংরেজি পড়াই, লিটারেচারটা পড়াই। প্রতিদিন আমাদের এখানে ড্রয়িং হয়, কোনো স্কুলের মধ্যে প্রতিদিন ড্রয়িং হয় না, কোনো স্কুলে প্রতিদিন আলাদা লিটারেচার পড়ায় না, কোনো স্কুলে প্রতিদিন আলাদা সন্ধ্যা হাতে প্র্যাকটিস করে না, কিন্তু আমরা করাই। আমরা প্রতিদিন ইংলিশে যে লিট এই যে বললাম যে এই বইগুলো সলভ করার জন্য প্রতিদিন আমরা স্পেশাল দুই দুই ঘন্টা ক্লাস করাই এবং প্রতিদিন এক ঘন্টা আরবি ক্লাস আছে আমাদের এখানের মধ্যে। এই এক ঘন্টা আরবি ক্লাসের মধ্যে যারা আমাদের এখানে বাচ্চারা দিবে তাদের কিন্তু বাইরে কিন্তু আরবি পড়া লাগবে না। আমাদের এখানে একজন বড় হুজুর আছে, আমাদের ফেসবুক পেজের মধ্যে যদি আমাদের পাঠকরা দেখে তারা পাবে। একজন বড় হুজুরকে প্রতিদিন আমরা রেখেছি, তিনি প্রতিদিন এখানে কোরআন শিক্ষা দেন, যেটা আমরা মক্তব বলতে পারি। দোয়া, সূরা, কায়দা, আমপারা যে যেটাই পড়ে তাকে সেটাই পড়ানো হয়, প্রতিদিন এক ঘন্টা পড়ানো হয়। তাহলে একটা একজন অভিভাবক যদি বাসায় একজন আরবি শিক্ষক রাখে, অনেক টাকা তাকে পে করতে হয়, ন্যূনতম দুই হাজার টাকা নিচে একজন হুজুরকে রাখা কি সম্ভব? তাহলে মধ্যবিত্তের তো অনেক মানুষ আছে, তারা তো কয় জায়গায় টাকা প্রদান করবে নিজের সন্তানের জন্য। আমরা সেই কথাটা বিবেচনা করে আমরা সেটার জন্য কোনো টাকা নিই না। আমরা একজন হুজুর রেখেছি এবং হুজুর কিন্তু প্রতিদিন আরবি পড়াচ্ছেন, তাহলে সেই টাকাটাও বেঁচে গেল অভিভাবকের। এবং বাসায় যে একজন হোম টিউটর রাখবে এই বই পড়ানোর জন্য, সেটাও বেঁচে গেল। একটা এই ধরনের হোম টিউটরের জন্য অনেক টাকা পে করতে হবে, সেই হোম টিউটর লাগবে না, এটা আমরা স্পেশাল কেয়ার আমাদের শেষ করছি, সেখানে টাকা লাগবে।